আমি কিন্তু লাড়ি সোডা নিয়ে রেডি, কারণ এই লাড়ি নিয়ে আইছে বাইরে দেখা দিব।
আয় হায়, ওই সর্বনাশ।
ফুল বডি গোল্ডেনের মধ্যে সব দরজা আমাদের এই যে সব দরজা এভাবে দেখা বাইরে দেখে নেবে।
এই যে
যদি কেউ বাচ্চারা বাইরে এর থেকে দূরে তো আর কেউ বাড়ি দিবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এখানে নাকি ফালাইয়া দেখাইবো। আয় রে, কি করতেছে ভাই?
সবগুলো দরজা আমাদের এরকম টেম্পার থাকে।
ভেঙে দিব ভাই। ও রে,
আরে ভাই ভেঙে গেলে আমাদের যাবে, আপনার সমস্যা কি?
তাই তো ভাঙে গেলে কবির রাত যাইব।
ভেঙে গেলে আপনারাও দেখবেন, ভিউয়ার্সও দেখবে।
হ্যাঁ, এই যে আমিও আমিও কিন্তু উঠছি, দর্শক বন্ধুরা দেখেন আমিও উঠছি, দেখেন দুজন আবার বাইরে বের।
এই যে দেখেন আমি উঠলাম, আপনি উঠছেন, আমরা দুজনে পাড়াইলাম। এই যে দেখেন,
আয় রে,
এই দরজা কিচ্ছু হবে না, এই দরজা একশো বছর গ্যারান্টি, বাড়ি যতদিন দরজা ততদিন।
কিচ্ছু হবে না, একশো বছর গ্যারান্টি। ওকে,
এই দরজাগুলা গোল্ডেন কালারের মধ্যে তেরো হাজার টাকা, সারা বাংলাদেশে কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি।
হুম, আচ্ছা। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, যারা নাকি টেম্পার ডোর খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল। আজকে এই মুহূর্তে আমি চলে আসছি A.K ডোরের শোরুমে। এখানে বিশ্বস্ত শোরুম থেকে মানে আপনারা কিন্তু টেম্পার ডোর গুলো সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু একদম ডেলিভারি ফ্রি রয়েছে। এই মুহূর্তে আমাদের সাথে আছে কবির ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
আছি ভালো, আপনি কেমন আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি কি টেম্পার ডোর আছে আপনার এখানে ভাই?
আমি কিন্তু লাড়ি সোডা নিয়ে রেডি, আমি টেম্পার ডোর দেখানোর জন্য লাড়ি সোডা নিয়ে রেডি আছি।
আয় হায়,
আমরা তিন চারজন আছি, পালা পাড়া দেখায়া যেভাবে দেখতে চান।
আয় হায়, আচ্ছা,
মানুষ বলে যে টেম্পার বলে কিন্তু দেয় না, আসলে কতটুকু টেম্পার থাকে।
হ্যাঁ হ্যাঁ, তাই, ওই সর্বনাশ।
এই কারণে লাড়ি নিয়ে আইছে বাইরে দেখা দিব। যদি ভাঙ্গে আমাদের ভাঙবে, আমরা ফ্লোরে পাড়ায়া দেখাবো, পাড়ায়া দেখাবো।
আচ্ছা, হ্যাঁ,
এই যে সবগুলা দরজা দেখেন আমাদের, এই যে ব্ল্যাক কালারের মধ্যে, গোল্ডেন কালারের মধ্যে, সিলভার কালারের মধ্যে, তারপর ফুল বডি গোল্ডেনের মধ্যে সব দরজা আমাদের এই যে সব দরজা এভাবে দেখা বাইরে দেখে নেবে।
এই যে দেখেন, পেটায় নিবেন। ওকে, এই যে
যদি কেউ বাচ্চারা বাইরে এর থেকে জোরে তো আর কেউ বাড়ি দিবে না, বা এটা মারলে আর জোরে কেউ মারবে না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, না, সেটাই।
এরকম আমাদের সবগুলা দরজা টেম্পার করা হান্ড্রেড পার্সেন্ট, এবং এক সাইড না, দোনো সাইড টেম্পার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, double temper door.
এই যে দেখেন এখানে দোনো side temper, Double temper, সবগুলা দরজা এরকম।
হ্যাঁ,
এই যে সবগুলা দরজা ফুল টেম্পার করা, golden colour, black colour, silver colour সব এক।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
যদি কেউ চায় দোনো সাইড ডিজাইন নেবে তাও নিতে পারবে, যদি কেউ চায় এরকম এক সাইড ডিজাইন নেবে তাও নিতে পারবে।
হ্যাঁ, আচ্ছা,
যদি আপনারা চান যে আমরা একটা দরজা পালায়া দেখাই, দেখবেন একটা দরজা আমরা পাড়ায় পালাই ফ্লোরে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখি তো। এই যে দেখেন, আজকে নাকি ফালাইয়া দেখাইবো। ভাই রে, কি করতেছে ভাই?
সবগুলো দরজা আমাদের এরকম টেম্পার থাকে।
ভেঙে দিব ভাই। ও রে,
আরে ভাই ভেঙে গেলে আমাদের যাবে, আপনার সমস্যা কি?
তাই তো, ভেঙে গেলে কবির রাত যাইব।
ভেঙে গেলে আপনারাও দেখবেন, ভিউয়ার্সও দেখবে।
হ্যাঁ, এই যে আমিও আমিও কিন্তু উঠছি, দর্শক বন্ধুরা দেখেন আমিও উঠছি, দেখেন দুজন মিনিমাম সত্তর সত্তর একশো চল্লিশ কেজি।
এই যে দেখেন আমি উঠলাম, আপনি উঠছেন, আমরা দুজনে পাড়াইলাম। এই দরজা পিছন সাইডেও টেম্পার, ফুল টেম্পার করা, এবং সামনের সাইডেও ফুল টেম্পার করা।
আচ্ছা,
এই দরজাগুলোর সাথে গোল্ডেন কালার দরজার সাথে গোল্ডেন কালার লক পাবেন, সিলভার কালার দরজার সাথে সিলভার কালার লক পাবেন, যেই কালার দরজার সাথে ওই কালার লক পাবেন।
হ্যাঁ, আচ্ছা, ওকে, হ্যাঁ
এই যে দেখলেন দরজাটা আমি বাইরে আইলাম, ফ্লোরে ফালাইলাম, দুইজনে পাড়াইলাম, যেভাবে দরজা ওইভাবেই আছে।
হ্যাঁ হ্যাঁ, কিচ্ছু হয় নাই, ওইভাবেই আছে না?
এই যে দেখেন আবার বাইরে দেখাই, এই যে দেখেন
আবার বাইরে বের। হায় রে,
এই দরজা কিচ্ছু হবে না, এই দরজা একশো বছর গ্যারান্টি, বাড়ি যতদিন দরজা ততদিন।
কিচ্ছু হবে না। একশো বছর গ্যারান্টি। ওকে, লাইফ টাইম।
যদি দরজা ভাঙে ভাঙে আসে আমরা আমাদেরকে বলবে, আমরা চেঞ্জ করে দিব।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এই দরজাগুলা এইরকম যে দরজাগুলা আছে এরকম ডিজাইনের মধ্যে, এগুলা বারো হাজার পাঁচশো টাকা দাম।
হ্যাঁ হ্যাঁ। ওকে। হ্যাঁ।
দরজাগুলা সাইজ আড়াই ফুট সাত ফুট।
আচ্ছা।
যদি কারো প্রয়োজন হয় এরকম ডিজাইনের মধ্যে গোল্ডেন কালার নিতে চাই আমরা দিতে পারবো, পাঁচশো টাকা দাম বাড়বে।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
বারো হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি।
একদম ফ্রি।
এই দরজাগুলা গোল্ডেন কালারের মধ্যে তেরো হাজার টাকা, সারা বাংলাদেশে কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি।
হুম। আচ্ছা।
যদি কেউ এরকম ডিজাইন দোনো সাইডে নিতে চায় এক হাজার টাকা দাম বাড়বে।
জি। আচ্ছা।
এই দরজাগুলাও সেম সিলভার কালারের মধ্যে করা হয়েছে।
হ্যাঁ। হ্যাঁ।
এই ডিজাইন ছাড়াও আমাদের কাছে আরো পাঁচ হাজারের উপরে ডিজাইন আছে, পাঁচ হাজারের উপরে ডিজাইন।
পাঁচ হাজারের উপরে। মাই গড।
যদি কারো অন্য কোনো ডিজাইন পছন্দ থাকে নিজের ব্যক্তিগত, যে অনলাইনে দেখছে ওরকম ডিজাইনটা পছন্দ উনি নিতে চাচ্ছে, আমাদেরকে ডিজাইন দিবে, আমরা ওরকম ডিজাইন করে দিব।
জি। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
যদি সেটাও না হয় আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছে আরো অসংখ্য পরিমাণ ডিজাইন আছে, আমরা ক্যাটালগ পাঠাবো, সেখান থেকে পছন্দ করে দিলেও করা যাবে।
হ্যাঁ। হ্যাঁ। জি। আচ্ছা।
যদি কারো সাইজ কাস্টমাইজ করার প্রয়োজন হয়, একটু ছোট বড় করার প্রয়োজন হয়, লম্বায় হোক পাশে হোক, আমাদেরকে সাইজ দিবে, আমরা করে দিব।
জি। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
ডাইন বাম যা কাস্টমারের যেভাবে প্রয়োজন আমরা ওইভাবে করে দিব।
ওইভাবে করে দিবেন।
এরকম ফুল বডি গোল্ডেনের মধ্যে এরকম যারা ডিজাইনের যদি কেউ নিতে চায় দাম হবে তেরো হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি।
ওকে। হ্যাঁ। একদম ফ্রি।
যদি কেউ এরকম ডিজাইন দোনো সাইড নিতে চায়, এই যারা থাকবে না, এই ডিজাইন থাকবে, এক হাজার টাকা দাম বাড়বে।
হ্যাঁ। হ্যাঁ।
এবং এই দরজাগুলাও সেম, এগুলা সিলভার কালারের আছে, যদি কেউ গোল্ডেন নিতে চায় দেয়া যাবে, কেউ ব্ল্যাক নিতে চায় দেয়া যাবে, কেউ কফি কালার নিতে চায় দেয়া যাবে।
আচ্ছা। হ্যাঁ। হ্যাঁ। ওকে। হ্যাঁ। আচ্ছা।
এগুলা বারো হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি।
একদম ফ্রি।
তার মধ্যেও আরেকটা অফার আছে আজকে, যদি কেউ অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাসের দরজা দশ পিস নেয়, বাংলাদেশের যে কোনো জেলাতে কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি, মানে home delivery free, home delivery free, সাথে ফিটিং চার্জ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। একদম free।
আমাদের এখান থেকে কারিগর যাবে, দশ পিস ফিটিং করে বুঝিয়ে দিয়ে আসবে।
হুম। ও রে।
যদি ঢাকার মধ্যে হয় পাঁচ পিস, তাহলে হোম ডেলিভারি ফ্রি এবং ফিটিংও ফ্রি, একদম ফ্রি।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা। একদম ফ্রি। আচ্ছা।
এই যে দেখতে পাচ্ছেন, এরকম দরজাও যদি আপনারা কেউ চান অ্যালুমিনিয়াম ডোরের মধ্যে করে নিতে পারবেন, আমাদের এগুলা কাঠে করা হয়েছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
যদি কারো এরকম গ্লাস পছন্দ করা থাকে, এই যে গ্লাসগুলা দিয়ে আমরা বানাই, গ্লাস দেখানোর জন্য আলাদা রাখছি।
এই যে, হ্যাঁ। জি। হ্যাঁ।
এই যে দেখেন হান্ড্রেড পার্সেন্ট টেম্পার করা, সিল মারা আছে, এবং আমাদের গ্লাসের থিকনেস দেখেন, গ্লাস কিন্তু অনেক মোটা, পাকা এইট মিলি, না এইট এম এইট এম এম এবং ফুল টেম্পার।
আচ্ছা। এই যে দেখেন। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, দশ এম এম নাকি? তাহলে এইট এম এম। আচ্ছা। আচ্ছা।
এরকম গ্লাস পছন্দ যদি কারো থাকে আমাদেরকে পছন্দ করে দিবে, আমরা ওই গ্লাস দিয়েও কাঠের দরজা হোক, অ্যালুমিনিয়াম টেম্পার গ্লাসের দরজা হোক, পিভিসি দরজা হোক, আমরা বানিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ।
হুম হুম। আচ্ছা আচ্ছা। ওকে।
এবং এই যে থ্রি কোয়ার্টার গ্লাসের দরজা দেখতে পাচ্ছেন, এখানে কর্নার গ্লাসের দরজা দেখতে পাচ্ছেন, এখানে হাফ গ্লাসের দরজা দেখতে পাচ্ছেন।
এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো যদি কারো প্রয়োজন হয়, হাফ গ্লাসের দরজা ছয় হাজার পাঁচশো টাকা, কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ
কর্নার গ্লাস গ্লাসের দরজা সাত হাজার টাকা, কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা,
এই থ্রি কোয়ার্টার গ্লাসের দরজা সাত হাজার পাঁচশো টাকা, কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি।
একদম ফ্রি।
এবং এই যে দরজা দেখতে পাচ্ছেন, এই দরজাটা তো মোটামুটি ভাইরাল, আমাদের এখানে এই দরজাটা অনেক চলে, সুপার ভাইরাল।
হ্যাঁ, একদম সুপার ভাইরাল।
এই দরজাটা আমাদের এখানে অনেক চলে, যখনই আনি এই দরজা থাকে না।
হ্যাঁ, আচ্ছা,
এই দরজাগুলা বারো হাজার পাঁচশো টাকা আগে ছিল, এখন পাঁচশো টাকা দাম বাড়ছে, তেরো হাজার টাকা হয়েছে।
হ্যাঁ, ওকে,
তেরো হাজার টাকা সারা বাংলাদেশে কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি।
একদম ফ্রি।
এই যে এই দরজা দেখতে পাচ্ছেন ঝর্ণা ডিজাইনের, এই দরজা যদি কেউ নিতে চান যে আমি এই ডিজাইন নিব কিন্তু বডি থাকবে এরকম ব্ল্যাক কালার, সেটাও আমরা করে দিতে পারবো।
হুম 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 হ্যাঁ, ব্ল্যাকের, হ্যাঁ, সেটাও সম্ভব।
যে এরকম ডিজাইন নিব থাকবে গোল্ডেন কালার, সেটাও আমরা করে দিতে পারবো।
হ্যাঁ, সেটাও সম্ভব।
কেউ যদি এই ডিজাইনের গ্লাস পছন্দ করে যে আমার পাশে ব্ল্যাক কালার পছন্দ হয় না, আমি সাদা নিব, সেটাও করে দিতে পারবো।
জি, হ্যাঁ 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 হ্যাঁ, সেটাও করে দিবেন।
যদি কেউ কফি কালার ব্ল্যাক কালার না নিয়ে এরকম সিলভার কালার নিতে চায়, সেটাও করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
মোটামুটি যেটাটা যেটা দিয়ে আপনার যেভাবে মন চায় ওইভাবে আমরা করে দিতে পারবো।
জি, আচ্ছা
এগুলাও সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের খরচ ফ্রি, দাম বারো হাজার পাঁচশো টাকা এক সাইড ডিজাইন সহ।
আচ্ছা,
এই যে যারা ডিজাইনের যে দরজাগুলো আছে এগুলো তেরো হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশে কুরিয়ার খরচ সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ,
দুই সাইড ডিজাইন হলে দাম এক হাজার টাকা বাড়বে।
আচ্ছা,
এবং এই যে একটা দরজা দেখতে পাচ্ছেন ময়ূর ডিজাইনের, এরকম ময়ূর ডিজাইনের, মাছ ডিজাইনের, টপ ডিজাইনের আমাদের কাছে আরো অসংখ্য পরিমাণ দরজা আছে।
ময়ূরের, হ্যাঁ হ্যাঁ
যদি আপনাদের কারো এরকম দরজা পছন্দ থাকে, আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বার থাকে নাম্বারে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দিব ইনশাআল্লাহ।
হ্যাঁ, আচ্ছা।
আজকের মতো এই পর্যন্তই। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।